Pakistan এর সেনাবাহিনীর গণসংযোগ শাখার মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, ভারত একযোগে একাধিক স্থানে harop drone পাঠিয়ে Pakistan এর বিরুদ্ধে আরও এক দৃষ্টান্তমূলক সামরিক আগ্রাসন চালিয়েছে।
कौम की हमायत बुज़दिलाना, बिला इश्तिआल, बिला जवाज़ हमले का भरपूर जवाब अफवाज Pakistan पाकिस्तानी कौम की हमायत से दे रही हैं और देती रहेंगी।
বৃহস্পতিবার তিনি জানান, Pakistan সশস্ত্র বাহিনী উচ্চ মাত্রার সতর্কতা ও নজরদারির মাধ্যমে এখন পর্যন্ত মোট ১২টি harop drone ভূপাতিত করেছে। এসব drone ভূপাতিত করা হয়েছে লাহোর, আটক, গুজরানওয়ালা, চাকওয়াল, রাওয়ালপিন্ডি, বাহওয়ালপুর, মিওয়ানো, চোর ও করাচির আশপাশের এলাকায়। তবে লাহোরের কাছে ১৩তম একটি drone একটি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয় বলে জানিয়েছেন আইএসপিআর এর ডিজি। এতে Pakistan সেনাবাহিনীর ৪ সদস্য আহত হন এবং সামান্য ক্ষয়ক্ষতি হয়। একই ধারাবাহিকতায় সিন্ধুর মিয়ানো এলাকায় এক বেসামরিক নাগরিক নিহত ও আরেকজন আহত হয়েছেন বলেও জানান তিনি। সংবাদ সম্মেলনে লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী ভূপাতিত ড্রোনগুলোর ধ্বংসাবশেষের ছবি উপস্থাপন করেন। প্রসঙ্গত, harop drone হল একটি আত্মঘাতী drone বা লোইটারিং মিউনিশন, যা শত্রুর রাডার বা স্থির লক্ষ্যবস্তুতে আঘাত হেনে নিজেই বিস্ফোরিত হয়। ইসরায়েলি প্রতিষ্ঠান ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের নির্মিত এই drone আকাশে দীর্ঘ সময় ঘুরে বেরিয়ে লক্ষ্য শনাক্ত করতে পারে এবং স্বয়ংক্রিয়ভাবে বা মানুষের নিয়ন্ত্রণে আক্রমণ চালাতে সক্ষম। এটি নজরদারি ও হামলা দুই উদ্দেশ্যেই ব্যবহৃত হয় এবং রাডার ধ্বংস বা গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় আঘাত হানার জন্য এর কার্যকারিতা বিশেষভাবে প্রমাণিত।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।